টানা 10 সপ্তাহ ধরে চলা আমাদের এই উপন্যাসের শেষ পর্ব কিন্তু আজ। আজ আমাকে বলতেই হবে, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মরল। তাই বেশি ভূমিকা উপসংহার না করে গল্পের শেষ মোড়টা শোনার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে, এবং আরও অনুরোধ রইল কি উপলব্ধি করলেন তা জানান কমেন্ট সেকশনে। তাহলে চলুন শুনে নেওয়া যাক বামুনের মেয়ে উপন্যাসের একাদশ পর্ব। উপন্যাসের সূত্রধর জয়িতা, সন্ধ্যার চরিত্রে সোনালী, অরুণের ভূমিকায় স্নেহাশিস, প্রিয়নাথ দীপ, জ্ঞানদা প্রিয়াঙ্কা। শব্দ সংযোজন, পরিমার্জন এবং আবহে অমৃতা এবং গৌরী। প্রচ্ছদ হৃদ, নির্দেশনায় প্রিয়াঙ্কা, মূল ভাবনা সায়নী। শুরু হচ্ছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত বামুনের মেয়ে উপন্যাসের একাদশ পর্ব।
রোববার মানে গপ্পবার।
বাঁ হাতে প্রদীপ লইয়া প্রিয় মুখুজ্জে কি কয়েকটা বস্তু বাক্স হইতে বাছিয়া বাছিয়া এক টুকরো কাপড়ে রাখিতেছিলেন। হঠাৎ পিছনে ডাক শুনিলেন, কাজটা প্রিয় গোপনেই করিতেছিলেন।
বাবা।
শশব্যস্তে হাতের প্রদীপটা রাখিয়া দিয়া দাঁড়াইয়া উঠিয়া সাড়া দিলেন,
কে? সন্ধ্যা? এই যে মা, যাই চলে, আর দেরি হবে না।
সন্ধ্যা কষ্টে অশ্রু সংবরণ করিয়া কহিল,
কি করছিলে বাবা?
প্রিয় থতমত খাইয়া বলিলেন,
আমি? কই না, কিছুই তো নয় মা।
সেই বস্ত্রখণ্ডটা দেখাইয়া সন্ধ্যা জিজ্ঞাসা করিল,
ওতে কি বাবা, কি রাখছিলে?
ধরা পড়িয়া প্রিয় অত্যন্ত লজ্জিত হইয়া উঠিলেন। কতকটা মিনতির সুরে কহিলেন,
গোটা কত, বেশি নয় মা, রেমেডি সঙ্গে নিচ্ছিলাম। আর ওই মেটেরিয়া মেডিকা খানা বড়টা নয়, বা ছোটটা, ছিঁড়ে খুঁড়েও গেছে। অচেনা জায়গা, যা হোক একটু প্র্যাকটিস করতে তো হবে, তাই ভাবলাম।
মা কি তোমাকে এটুকুও দিতে চায় না বাবা?
প্রিয় অনিশ্চিতভাবে মাথা নাড়াইয়া কি যে জানাইলেন ঠিক বোঝা গেল না।
তুমি কোথায় প্র্যাকটিস করবে বাবা?
বৃন্দাবনে। সেখানে কত যাত্রী আসে যায়, তাদের ওষুধ দিলে কি মাসে 4-5 টাকা পাবো না সন্ধে? তাহলেই তো আমার বেশ চলে যাবে।
খুব পাবে বাবা, তুমি আরো ঢের বেশি পাবে।
কিন্তু সেখানে তো তুমি কাউকে জানো না। পরশু শেষ রাত্রে ঠাকুরমা যখন কাশী চলে গেলেন, তুমি কেন তার সঙ্গে গেলে না বাবা?
মার সঙ্গে কাশিতে? না মা, আর আমি কাউকে জড়াতে চাইনে। আমার জন্যে তোমরা অনেক দুঃখ পেলে, আর আমি কাউকে দুঃখ দেব না। যতদিন বাঁচব ওই অচেনা জায়গায় একলাই থাকব।
সন্ধ্যা পিতার বুকের কাছে সরিয়া আসিয়া তাহার হাত দুটি নিজের হাতের মধ্যে লইয়া বলিল,
কিন্তু আমি তোমাকে একলা থাকতে দেব না বাবা, আমি যে তোমার সঙ্গে যাব।
প্রিয় ধীরে ধীরে নিজের হাতটা ছাড়াইয়া লইয়া কন্যার মাথার ওপর রাখিয়া হাসিয়া কহিলেন,
<laughs> দূর পাগলি, সে কি কখনো হয়? আমার সঙ্গে কোথায় যাবি মা? তোমার মায়ের কাছে তুমি থাকো, সেও অনেক দুঃখ পেল। আর আমার নাম করে যারা ওষুধ চাইতে আসবে তাদের ওষুধ দিও। আর দেখ সন্ধ্যা, আমার বইগুলো যদি তোর মা দেয় তো বিপিনটাকে দিয়ে দিস। সে বেচারা গরিব, বই ফই কিনতে পারে না, তাই কিছু শিখতে পারেনি।
সন্ধ্যা মাথা নাড়িয়া বলিল,
না বাবা, আমি তোমার সঙ্গে যাবই। এই দেখো না, আমার পরনের কাপড় দুটি আমি গামছায় বেঁধে নিয়েছি।
এই বলিয়া সে অঞ্চলের ভিতর হইতে একটি ছোট পুঁটুলি বাহির করিয়া দেখাইল। প্রিয় কোনোদিনই বেশি প্রতিবাদ করিতে পারেন না। তিনি রাজি হইয়া বলিলেন,
আচ্ছা চল, কিন্তু তোর মা যে বড় দুঃখ পাবে সন্ধ্যা।
কাল সর্বসমক্ষে সমাজের 16 আনা সম্মুখে পিতার উৎকট দুর্গতি সে চোখে দেখিয়াছে। জগদ্ধাত্রীর নিজের বাড়ি বলিয়াই এতটা সম্ভব হইতে পারিয়াছে। এ অপমান সন্ধ্যার হাড়ে হাড়ে বিঁধিয়াছে, কিন্তু প্রত্যুত্তরে তাহার কোনো উল্লেখ করিল না। শুধু বার বার মাথা নাড়িয়া বলিতে লাগিল,
না বাবা, আমি কিছুতেই থাকবো না, আমি যাবই। আমি সঙ্গে না থাকলে কে তোমাকে দেখবে, কে তোমাকে রেঁধে খাওয়াবে?
এই বলিয়া সে তাড়াতাড়ি বাবার ঔষধগুলি ও বইখানা বস্ত্রখণ্ডে বাঁধিয়া ফেলিল এবং তাহার হাত ধরিয়া কহিল,
চলো বাবা, আমরা এবেলা বেরিয়ে পড়ি, নইলে 12টার ট্রেন হয়তো ধরতে পারা যাবে না।
মায়ের রুদ্ধ ঘরের চৌকাঠের উপর মাথা ঠেকাইয়া সন্ধ্যা প্রণাম করিয়া কহিল,
মা, আমরা চললুম। কেবল দুখানি পরনের কাপড় ছাড়া আর তোমার আমি কিচ্ছু নিইনি।
বলিয়াই সে কাঁদিয়া ফেলিল, কিন্তু ভিতর হইতে কোনো সাড়া আসিল না। তাড়াতাড়ি আঁচলে চোখ মুছিয়া বলিল,
মা, লাঞ্ছনা আর ঘৃণার সমস্ত কালি মুখে মেখেই আমরা বিদায় নিলাম। তোমাদের সমাজের বিচার হবে না, কিন্তু যাদের মহাপাতকের বোঝা নিয়ে আজ আমাদের যেতে হলো, তাদের বিচার করবার জন্যেও অন্তত একজন আছেন, সে কিন্তু একদিন টের পাবে।
ঘরের অভ্যন্তর তেমনই নিস্তব্ধ, দ্বার তেমনই অবরুদ্ধ রহিল। সন্ধ্যা পিতার পিছনে পিছনে বাটির বাহির হইয়া আসিল। কে একজন অদূরে গাছতলায় দাঁড়াইয়াছিল। সে কাছে আসিতেই প্রিয় জ্যোৎস্নার আলোকে চিনিতে পারিয়া বলিলেন,
কে, অরুণ নাকি?
অরুণ কহিল,
আজ্ঞে হ্যাঁ, আজ আপনি 12টার গাড়িতে যাবেন শুনে দেখা করতে এলাম।
হ্যাঁ, আর এই দেখো না মুশকিল, মেয়েটা কিছুতেই ছাড়লে না, সঙ্গ নিলে। আমি কোথায় যাই, কোথায় থাকি, দেখ দিকি এর পাগলামি।
অরুণ অবাক হইয়া কহিল,
সন্ধ্যা, তুমিও যাবে?
সন্ধ্যা শুধু কেবল বলিল,
হ্যাঁ।
অরুণ এক মুহূর্ত মৌন থাকিয়া একান্ত সংকোচের সহিত কহিল,
সেদিন রাত্রে আমি কিছুতেই মন স্থির করতে পারিনি, কিন্তু আজ নিশ্চয় করেছি তোমার কথাতেই রাজি হব সন্ধ্যা।
প্রিয় বুঝিতে না পারিয়া শুধু চাহিয়া রহিলেন। সন্ধ্যা শান্ত কণ্ঠে ধীরে ধীরে বলিল,
সেদিন আমিও বড় উতলা হয়ে পড়েছিলাম অরুণদা, কিন্তু আজ আমারও মন স্থির হয়েছে। মেয়ে মানুষের বিয়ে করা ছাড়া পৃথিবীতে আর কোনো কাজ আছে কি না আমি সেইটে জানতেই বাবার সঙ্গে যাচ্ছি। কিন্তু আর তো আমাদের সময় নেই অরুণদা, পারো তো আমাদের ক্ষমা করো।
এই বলিয়া সে পিতার হাত ধরিয়া অগ্রসর হইয়া পড়িল। অরুণ সঙ্গে সঙ্গে যাইবার উদ্যোগ করিতেই সন্ধ্যা ফিরিয়া চাহিয়া কহিল,
না অরুণদা, আমাদের সঙ্গে আসতে পারবে না, তুমি বাড়ি যাও।
অরুণ কহিল,
সন্ধ্যা, এই দুঃখের সময় তোমার মাকে ছেড়ে চললে?
কি করবো অরুণদা, এতদিন বাপ মা দুজনকেই ভোগ করবার সৌভাগ্য ছিল, কিন্তু আজ একজনকে ছাড়তেই হবে। তবু মায়ের বোধহয় একটা উপায় আছে। কাল অনেকেই তো তামাশা দেখতে এসেছিলেন, কেউ কেউ বলেছিলেন কি নাকি একটা প্রায়শ্চিত্ত আছে, থাকে ভালোই, তখন দেখবার লোকের অভাব হবে না। কিন্তু আমি ছাড়া আমার বাবাকে সামলাবার যে আর কেউ নেই সংসারে। কিন্তু আর না, দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো বাবা।
এই বলিয়া তাহারা পুনশ্চ অগ্রসর হইয়া গেল। অরুণ সেখানেই স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। একটুখানি পথ আসিয়া দেখিতে পাইল, জন কয়েক লোক লুচি, মাছের তরকারি ও বিবিধ মিষ্টান্নের ভূয়সী প্রশংসায় সমস্ত রাস্তাটা মুখরিত করিয়া পান চিবাইতে চিবাইতে ঘরে চলিয়াছে।
তাহাদের আনন্দ ও পরিতৃপ্তি ধরে না। জ্যোৎস্নার আলোকে পাছে ইহারা চিনিয়া ফেলে এই ভয়ে সন্ধ্যা পিতার হাত ধরিয়া পথের ধার ঘেঁষিয়া দাঁড়াইল এবং তাহারা চলিয়া গেলে আবার পথ চলিতে লাগিল। মোড় ফিরিয়াই ইহাদের ভূরিভোজনের হেতু বুঝা গেল। পার্শ্বের আমবাগানের ভিতর দিয়া গোলক চাটুজ্জে মহাশয়ের বাটি হইতে প্রচুর আলোক এবং প্রচুরতম কলরব আসিতেছে। লুচি আনো, তরকারি এই দিকে, দই কে দিচ্ছে, মিষ্টি কই, প্রভৃতি বহু কণ্ঠ নিঃসৃত শব্দে সমস্ত স্থানটা জমজম করিতেছে। প্রিয় কহিলেন,
গোলক চাটুজ্জে মশাইয়ের আজ বউ ভাত কিনা, কাজে কর্মে চাটুজ্জে মশাই খাওয়াও ভালো। শুনলাম 5খানা গ্রাম বলা হয়েছে, বামুন শুদ্দর কেউ বাদ পড়েনি।
সন্ধ্যা অবাক হইয়া কহিল,
কার বৌভাত বাবা? গোলক ঠাকুরদার?
হ্যাঁ, প্রাণকৃষ্ণের মেয়েটাকে পরশু বিয়ে করলেন কি না?
সন্ধ্যার মুখ দিয়া কেবল বাহির হইল,
হরিমতি, তার বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হরিমতি নাম বটে। গরিব বামুন বেঁচে গেল। মেয়েটা বড় হয়ে কিরে?
কিছু না বাবা, চলো আমরা এখান থেকে একটু তাড়াতাড়ি যাই।
এই বলিয়া সন্ধ্যা পিতার হাত ধরিয়া তাহাকে এক প্রকার টানিয়া লইয়া রেল স্টেশনের উদ্দেশ্যে প্রস্থান করিল। পিতাকে লইয়া সে যখন স্টেশনে আসিয়া পৌঁছিল তখন গাড়ির প্রায় অর্ধ ঘণ্টা বিলম্ব আছে। পল্লীগ্রামের ছোট স্টেশন, বিশেষত রাত্রি বলিয়া লোক কেহ ছিল না। শুধু প্ল্যাটফর্মের একধারে একটা করবী বৃক্ষের অন্ধকার ছায়ায় কে একটি স্ত্রীলোক বসিয়াছিল। সে ইহাদের দেখিবা মাত্রই ব্যস্ত হইয়া মাথার কাপড় টানিয়া দিল। প্রিয় সরিয়া দাঁড়াইলেন, কিন্তু সন্ধ্যার তীক্ষ্ণ চক্ষুকে সে একেবারে ফাঁকি দিতে পারিল না। সন্ধ্যা মিনিটখানেক নিঃশব্দে লক্ষ্য করিয়া সবিস্ময়ে বলিল,
জ্ঞানদা দিদি, তুমি যে এখানে একলা যে?
সন্ধ্যা ঠিক চিনিয়াছিল। জ্ঞানদা মুহূর্তে দুই হাত বাড়াইয়া তাহাকে বুকে টানিয়া লইয়া হুকারিয়া কাঁদিয়া উঠিল। সন্ধ্যার বিস্ময়ের পরিসীমা রহিল না। সে নিজের দুর্ভাগ্যেই অভিভূত ছিল। ইতিমধ্যে তাহারই পাশের বাড়িতে আর একজন হতভাগিনীর ভাগ্য যে কোন অতলে তলাইতেছিল তাহার কিছুই জানিত না। কিন্তু প্রিয় একেবারে বিবর্ণ হইয়া উঠিল।
তুমি কোথায় যাবে জ্ঞানদা দিদি?
জ্ঞানদার রুদ্ধ কণ্ঠ দিয়া শব্দ বাহির হইল না। সে কেবল মাথা নাড়িয়া জানাইল, গন্তব্যস্থান যে কোথায় তাহা সে জানে না।
ইহার পর অনেকক্ষণ পর্যন্তই কেহ কোনো কথা কহিল না। কিন্তু গাড়ির সময় নিকটবর্তী হইয়া আসিতেছে, টিকিট কিনিতে হইবে, তাই প্রিয় অনেক চেষ্টায় স্বর বাহির করিয়া কহিলেন,
তুমি কোথায় যাবে জ্ঞানদা?
তোমার কি টিকিট কেনা হয়েছে?
জ্ঞানদা তেমনি মাথা নাড়িয়া বলিল,
না।
তাহার পরে অশ্রুবিকৃত কণ্ঠে জিজ্ঞাসা করিল,
আপনি আপনি কোথায় যাবেন?
বৃন্দাবনে।
সন্ধ্যাও কি সঙ্গে যাবে?
হ্যাঁ।
জ্ঞানদা অঞ্চলের গ্রন্থি খুলিয়া কতকগুলা টাকা প্রিয়র পায়ের কাছে রাখিয়া দিয়া বলিল,
টিকিটের দাম কত তা আমি জানি নে, কিন্তু এই 50টি টাকা আমার আছে। আমাকেও একখানি বৃন্দাবনের টিকিট কেটে দিন, কেবল এইটুকু। আমাকে সঙ্গে নিন, তার বেশি আর আমি পৃথিবীতে কারো কিচ্ছু চাইব না।
প্রিয় ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া শেষে আস্তে আস্তে বলিলেন,
আচ্ছা, চল আমাদের সঙ্গেই।
এতক্ষণ আপনারা শুনছিলেন কলতানের বিশেষ নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে একাদশ পর্ব। নিবেদনটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন, এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।